বিসমিল্লাহি রহমান রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উল্লাহ সোনাতলা হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানার উন্নয়ন কল্পে উল্লাহ সোনাতলা হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানার উন্নয়ন কল্পে চোদ্দতম বার্ষিকী বাৎসরিক ওয়াজ মাহফিল, চোদ্দতম বার্ষিকী বাৎসরিক ওয়াজ মাহফিল। স্থান উল্লাহ সোনাতলা মাদ্রাসা সংলগ্ন মাঠ প্রাঙ্গণ। স্থান উল্লাহ সোনাতলা মাদ্রাসা সংলগ্ন মাঠ প্রাঙ্গণ। তারিখ দশ মার্চ দুই হাজার চব্বিশ, তারিখ দশ মার্চ দুই হাজার চব্বিশ রোজ রবিবার। সময় বাদ মাগরিব হইতে। সভাপতিত্ব করবেন আলহাজ শামসুর রহমান মণ্ডল, প্রতিষ্ঠাতা সভাপতি অত্র মাদ্রাসা। সহ সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান মোল্লা, সিনিয়র সহ সভাপতি অত্র মাদ্রাসা ও সাবেক চেয়ারম্যান কচুয়া ইউনিয়ন পরিষদ। উল্লাহ সোনাতলা হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানার উন্নয়ন কল্পে দশ মার্চের বাৎসরিক এই ওয়াজ মাহফিলের প্রধান অতিথি জননেতা মাহমুদ হাসান রিপন, জননেতা মাহমুদ হাসান রিপন, মাননীয় জাতীয় সংসদ সদস্য তেত্রিশ গাইবান্ধা পাঁচ সাঘাটা ফুলছড়ি, সদস্য বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটি। প্রধান বক্তা মৌলানা মোহাম্মদ আব্দুস সামাদ আজাদ, মৌলানা মোহাম্মদ আব্দুস সামাদ আজাদ, B A honours M A, Kamil তাফসির বিভাগ, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া, সহকারী অধ্যাপক পলাশবাড়ী আদর্শ ডিগ্রি কলেজ। দ্বিতীয় বক্তা আলহাজ মৌলানা মোহাম্মদ আব্দুল্লাহ আনসারি, এম এম ডাবল, সহ সভাপতি বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন গাইবান্ধা। তৃতীয় বক্তা মৌলানা মোহাম্মদ আবু আব্দুল্লাহ গোলাম রব্বানী, খতিব উল্লাহ সোনাতলা বাজার ভূমি অফিস জামে মসজিদ। চতুর্থ বক্তা হাফেজ মাওলানা মোহাম্মদ জয়নুল আবিদিন, মুহতামিম অত্র উল্লাহ সোনাতলা হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানা। আরও স্থানীয় ওলামায়ে কেরামগণ ওয়াজ ফরমাইবেন। আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন।
এই ওয়াজ মাহফিলের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আনারুল ইসলাম মণ্ডল, সহ সভাপতি বাংলাদেশ আওয়ামী লীগ গাইবান্ধা জেলা শাখা, জনাব Mohammad advocate S M Shamsil Arefin Titu, সভাপতি বাংলাদেশ আওয়ামী লীগ সাঘাটা উপজেলা শাখা, জনাব ডাক্তার লিয়াকত আলী খন্দকার, চেয়ারম্যান পাঁচ নং কচুয়া ইউনিয়ন পরিষদ। মাহফিল পরিচালনায় জনাব মোহাম্মদ গোলজার রহমান মণ্ডল। সার্বিক সহযোগিতায় উল্লাস সোনাতলা বাজার ব্যবসায়িক বৃন্দ ও পাঠাগার, উল্লাস সোনাতলা, সাঘাটা, গাইবান্ধা। আয়োজনে অত্র উল্লাস সোনাতলা হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানা কমিটি। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দার সহিত বসিয়া ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। অত্র মাদ্রাসায় ছাত্র ভর্তি চলছে। মনে রাখবেন, উল্লাস সোনাতলা হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানায় ছাত্র ভর্তি চলছে।